Brothers, make some noise for Kilburn FC!
Moulvibazar football অ্যাসোসিয়েশনের উদ্যোগে জাকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হলো কোপা মৌলভীবাজার ফুটবল টুর্নামেন্ট 2025।
A wonderful time. We had so many ladies and families and children are here as well.
22 June রোববার লন্ডনের এনফিল্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয় এই সিক্স সাইড জাতীয় ফুটবল টুর্নামেন্ট। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত মৌলভীবাজার জেলার 24টি দল চারটি গ্রুপে ভাগ হয়ে অংশ নেয় এই প্রতিযোগিতায়। প্রতিটি দল পরস্পরের বিপক্ষে খেলায় অংশ নিয়ে বেছে নেয় ফাইনাল পর্বের সেরা দলগুলো। প্রথম সেমিফাইনালে লুটন মৌলভীবাজার বনাম বনশ্রী লুটন এক হাড্ডাহাড্ডি লড়াইয়ে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে লুটন এমবি হারিয়ে দেয় বনশ্রী লুটনকে, পায় ফাইনালের টিকিট। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে কিলবার্ন এফসি 2-0 গোলে পরাজিত করে রিয়াল মৌলভীবাজারকে, নিশ্চিত করে ফাইনালে ওঠা। ফাইনালে মুখোমুখি হয় লুটন মৌলভীবাজার ও কিলবার্ন এফসি। প্রতীক্ষিত সেই ফাইনালে দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়ে মৌলভীবাজার কিলবার্ন এফসি 2-0 গোলে পরাজিত করে লুটন মৌলভীবাজারকে এবং অর্জন করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব।
Kilburn FC!
Well done, well done.
Champion! Champion! Champion!
খেলা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় ট্রফি ও মেডেল। টুর্নামেন্টকে ঘিরে ছিল আনন্দঘন এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। কোপা মৌলভীবাজার টুর্নামেন্ট ঘিরে এনফিল্ড কলেজ মাঠ যেন রূপ নেয় প্রবাসে এক টুকরো মৌলভীবাজারে। খেলোয়াড়দের পাশাপাশি মাঠে উপস্থিত ছিলেন পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, ছোট বড় সবাই। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এক আনন্দঘন পরিবেশে পরিণত হয়েছিল পুরো মাঠ। আর এভাবেই সাফল্যমণ্ডিত হয় কোপা মৌলভীবাজার 2025।
Those of you watching, I want to say thank you to TV1 for being our media partner, and inshallah we'll do big, you know, make it bigger and better as we go along, inshallah.